লড়াইয়ের আগের দিনটা তুমি করছো ইউটিউবটা, আর এখন যদি বলি না বো কাড়াই মাথা না দিলে প্রায় যাবো না, এখন চলে।
বলে জোড়া করে নিয়ে মুড় বুঝতে। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী থেকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন যে আমাদের সুবোধ কাকার মেলা একটা দুর্দান্ত হয়। সিজনে যেমন আম পাকা একবার পাওয়া যায়, কিন্তু হোম ঘর রাখলে বা ফ্রিজে রাখলে অনেক দিন খাওয়া যায়, সেটা সেই জিনিস লয়। সুবোধ কাকার মেলা একবারে হয় বছরে, আর ওনার মেলা মানে একটা দুর্দান্ত মেলা হয়। তাতে এইখানে কতগুলো কাড়াই লড়াইয়ের ডাক দিয়েছিল আর কতগুলো কাড়া জোড়া কনফার্ম হয়েছে, সমস্ত বিবরণ আজ তুলে ধরবো বা লাস্ট আপডেট যাকে বলা হয়। সকাল হলেই কাড়ার লড়াই হবে শুরু। তো সুবোধ কাকার কাছ থেকে আজ বিকালবেলা সম্পূর্ণ আপডেটটা পুনরায় তুলে ধরি। সুবোধ কাকু নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আমি বলতে চাইছি ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে, আপনার রাত পোহালে সকালে মেলা, তো আপনার তো রাত পোহালে সকালের মেলা, তো অনেক লোকেই ধরুন আপডেটটা অনেকবার দেখেছে, মানে 10 বার 15 বার আপনার আপডেট বার হয়ে গেছে, তাতে অনেকেই খেয়াল আছে, কারো ভুলে গেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আমি চাইছি যে পুনরায় আপনি ওনাদেরকে মনে করান দিন যে কালকে আপনার মেলা, তার জন্যে কেমনভাবে আসবে পথ নির্দেশ, বা কেমনভাবে আপনি কাড়া লড়াই দেখাবেন, কেমনভাবে ছাড়বেন, মানে ফুল অ্যান্ড ফাইনাল, মানে আপনি যেটা শিডিউল করেছেন সেটা একটু সম্পূর্ণ তুলে ধরুন। আর তার আগে বলে রাখি যে আপনার কাড়া মালিক গ্রামের আর প্রতিদ্বন্দ্বী যে করছে তার নাম সাথে প্রাইজটা একটু প্রথমে উল্লেখ করে দিন।
দেখো, আমাদের মেলার ডেট হচ্ছে 12ই মাঘ,
আচ্ছা,
স্থান চাঁদড়া। মেলা হচ্ছে 12, 13, 14, 3 দিন ব্যাপী মেলা।
3 দিন। আচ্ছা
তাতে প্রোগ্রাম রয়েছে মেলায়, দুদিন ছৌ নৃত্য রয়েছে আর একদিন রয়েছে করম নাচ।
আচ্ছা আচ্ছা, ছৌ নাচগুলো কবে আছে, করম নাচটা কবে আছে বলুন।
আমি বলে দিছি, 12ই মাঘ সকাল 9 ঘটিকা হচ্ছে কাড়া লড়াই।
আচ্ছা আচ্ছা
তাহলে 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে ভীমচন্দ্র মাহাতো, প্রাইজ রয়েছে 51,001 টাকা।
আচ্ছা,
জোড়া হয়েছে অম্বুজ মুদি, সিধাবাড়ি, সাঁওতালি থানা।
হুম, আচ্ছা
কমিটির কাড়ার 2 নম্বর কাড়া মালিক হচ্ছে প্রফুল্ল মাহাতো, প্রাইজ রয়েছে 51,001 টাকা। জোড়া হয়েছে সীতারাম মাহাতো, ফতেপুর, থানা হচ্ছে বলরামপুর।
আচ্ছা,
কমিটির 3 নম্বর কাড়া মালিক হচ্ছে আনন্দ মাহাতো, প্রাইজ রয়েছে 51,001 টাকা। জোড়া হয়েছে কানহাইলাল মাহাতো, বেলমা, পুরুলিয়া। কমিটির 4 নম্বর কাড়া মালিক হচ্ছে বাঁকু মাহাতো, প্রাইজ আছে 21,001 টাকা। জোড়া হয়েছে যুধিষ্ঠির মাহাতো, হুসিড়, সাঁওতালি থানা।
সাঁওতাল।
কমিটির 5 নম্বর কাড়া মালিক হচ্ছে ভীমচন্দ্র মাহাতো, প্রাইজ হচ্ছে 15,001 টাকা। জোড়া হয়েছে গৌতম গোড়াই, নপাড়া, পুঞ্চুয়া।
কমিটির 6 নম্বর কাড়া মালিক হচ্ছেন, 6 নম্বর কাড়া মালিক হচ্ছেন চিনিবাস মাহাতো, প্রাইজ হচ্ছে 15,001 টাকা, জোড়া হয়েছে রাজপতি মাহাতো, টুড়ুড়ু, টামনা থানা।
আচ্ছা
কমিটির 7 নম্বর কাড়া মালিক হচ্ছে ফুচু মাহাতো, প্রাইজ রয়েছে 10,001 টাকা, জোড়া হয়েছে বিজয় মাহাতো, আনাজাম্বাজ পাথরাকুন, পুরুলিয়া থানা।
আচ্ছা।
কমিটির 8 নম্বর কাড়া মালিক হচ্ছে পরীক্ষিত মালি, প্রাইজ আছে 10,001 টাকা, জোড়া হয়েছে সাধন মাহাতো, মুরগাডি, বাঁধন থানা।
আচ্ছা।
কমিটির 9 নম্বর কাড়া মালিক নির্মল মাহাতো, প্রাইজ আছে 10,001 টাকা, জোড়া হয়েছে বেজি মণ্ডল, হুড়া থানা।
হুম। আচ্ছা, এটা তাহলে আপনার আসলে একটা মহিলা রসিক আছে
মহিলা রসিক আছে এবং কাড়া ছিল 11টি, দুটো কাড়াই কোনো নাম নথিভুক্ত হয়নি।
তার মধ্যে কোন দুটোই?
4 নম্বরটা হয়নি, বলরাম মাহাতোর নামে যেটা ছিল 25,000 প্রাইজ, আর একটা রামচরণ মাহাতো ছিল, তোমার প্রাইজ ছিল ওটা 10,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও যাও যাও, ঠিক আছে, যাও যাও যাও।
ওই কাড়াটার মানে তোমার
হ্যাঁ, চলো চলো যাও।
জোড়া হয়নি, বুঝলে, ওই জন্য দুটো কাড়া বাকি বাতিল এটা।
আচ্ছা, বাকি মানে বাতিলে। আর ধরুন রাত হয়ে গেল, সকালে মেলা আর নাই, লোকে এই করবে, সকালে আনতে পারবে।
তাহলে 12ই মাঘ তোমার অনুষ্ঠান শেষ, বিকাল 5 ঘটিকা হইতে ছৌ নৃত্য, ওই 12ই না, খালি ছৌ নৃত্য বৃন্দাবন কুমার আর নেপাল মাহাতো, 12ই মাঘ মেলা খতম।
আচ্ছা, 12 মোরগ লড়াই হবে না? আচ্ছা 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 আচ্ছা।
13ই মাঘের যে মেলা মুরুগ লড়াই, 13ই মাঘে মুরুগ রয়েছে কমিটির পক্ষ থেকে 21টি মুরুগে 4001 টাকা করে, 21টি মুরুগে রয়েছে 2001 টাকা, 21টি মুরুগে রয়েছে 1001 টাকা, 21টি মুরুগে রয়েছে 501 টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা
সন্ধ্যা 6 ঘটিকা হইতে করম
আচ্ছা।
নাচ
বনমালী কি?
বনবালিগাড়িয়া করম করম ঝুমুর দল, পরিচালনায় আছে বাসুদেব মাহাতো, ম্যানেজার আছে হরেন মাহাতো।
আচ্ছা। ঝুমুর দল। আচ্ছা
মানে 13 তারিখে মেলা শেষ।
আচ্ছা।
14ই মাঘ সকাল 9 ঘটিকায় আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে ভানসিং ঠাকুরের পূজা।
হুম
14ই মাঘ ভানসিং ঠাকুরের পূজা।
হুম।
14টি মুরুগের কমিটির পক্ষ থেকে রয়েছে 25 কিলো চাল বস্তা, 14টি মুরুগে রয়েছে 14টি ফ্যান, 14টি মুরুগে রয়েছে 14টি মোবাইল।
আচ্ছা। হুম। আচ্ছা
সন্ধ্যা 6 ঘটিকা হইতে বিশাল ছৌ নৃত্য 14ই মাঘ।
আচ্ছা
ওস্তাদ সনত মাহাতো, বীররা, ঝাড়খণ্ড, পটমদা।
আচ্ছা আচ্ছা।
ওর সাথে রয়েছেন অজিত কুমার, চিরুহাতু, বাঘমুন্ডি।
অজিত কুমার। আচ্ছা, মানে আপনার 12, 13, 14 3 দিনের মেলা শেষ।
3 দিন ব্যাপী মেলা শেষ।
তো আপনার এবারে একটু পথ নির্দেশ, মানে কিভাবে আপনার জায়গাটাকে আসবে লড়াই দেখতে?
আমাদের এইখান থেকে তোমার বিন্দুটি মানবাজার থেকে যেটা আসছে, বিন্দুটি মোড়ে তুমি ঘুরে গেলে মানে তুমি 4 কিলোমিটার বিন্দুটি মোড়ে ঘুরলে মানবাজার।
হুম হুম। আচ্ছা, বিন্দুটি মোড় থেকে। আচ্ছা।
এবার যেটা পুরুলিয়ার দিক থেকে যাচ্ছে ভাষা মোড়ে ঘুরে যাচ্ছেন 7 কিলোমিটার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যেটা তুমি বরাবাজার দিকে আসছো যেটা বদলনি মোড় আচ্ছা কামতা মোড়ে ঘুরে যাচ্ছ, ওইখানলো তোমার 7 কিলোমিটার।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
কাঁসার মোড় দিকে থেকে যেটা আসছো, মানে আসে চলে আসছো কাঁসার মোড় থেকে ওই দিকে থেকে আসছে যেটা
হ্যাঁ, হ্যাঁ, সিন্দুরি দিক থেকে বরাবাজার সিন্দুরি।
সিন্দ্রি দিকে, বরাবর সিন্দ্রি দিকে কাঁসার মোড়, কাঁসার মোড় রাজনোয়াগড়, রাজনোয়াগড় ছাড়া 2 কিলোমিটার, মানে মাঠ ঢুকে যেত 3 কিলোমিটার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পথ নির্দেশ।
আর এবার আমাদের হুড়া দেখলে যদি আসে তো কোনাপাড়া ঘাট, হ্যাঁ, কোনাপাড়া ঘাট এটা কি বলে পানি পাথার ওইখানেও বাইপাসে একটা রাস্তা আছে।
ঘোড়া গোনাপাড়া বিন্দুনি মোড় উঠতে পারে, ওইখানে উঠতে পারে পানিপাথর মোড়ও, নতেজ বিন্দুনি মোড়ও উঠতে পারে, দুটোই রাস্তা।
হ্যাঁ, বা তালতল, আমতল, জামতল, জামতল, জামতল মোড় দিয়েও অবশ্য যাওয়া যায়।
নেই। তালতল তো ওটা জামতল, ওই বিন্দুটিটা জামতল, জামতল মোড় যেটা
আচ্ছা, বিন্দুটি থেকে জামতল বলে। আচ্ছা, যাই হোক, মানে এই দুটো আছে মানে রাস্তা আপনার।
রাস্তা, চারদিকে রাস্তা।
তো আপনার একটু সময়সূচি বলতে পারবেন কেমনভাবে ছাড়বেন কাড়াগুলি?
সময় তোমার 9টা শুরু হয়ে যাবে, 1 নম্বর কাড়া 10:30টায় খুঁটায় বাঁধাবে।
9টায় পাক্কা একদম?
তার আগে যে দুটা মানে 9টা কাড়া আছে তো, 2-3টে ছোটো কাড়া বের করে দেবো, তাহলে দর্শকের একটু সুবিধা হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মানে 1 নম্বর 10:30টায় খেলে আর যদি তুমি 8টা কাড়া লড়াই হো তাহলে 5টা বাজবে, কিন্তু একটা বাজতে বাজতে কাড়া লড়াই চেষ্টা আছে সমাপ্ত করার।
হুম, একদম যেন শেষ হয়ে যায়, কারণ মোরগ লড়াই আছে, ছৌ নাচ আছে।
মুরগ লড়াই আছে না, সেদিন মুরগ লড়াই নেই, ছৌ নিশ্চয় আছে, কিন্তু তা তো দর্শককে ভালতে হবে, পেট পিট আছে তো।
আচ্ছা, মোরগ লড়াই, হ্যাঁ, ওদের পেট পিট আছে না, আপনারা তো খাতেও দিতে পারবেন না যে দর্শক হবে,
না না না, দর্শক আমরা কোনো দিতে পারি না, জোরের জোর পারি তোমার টুকু জলটুকুটা, জল টাঙ্গাটা।
ওই জল ট্যাঙ্কার দিতে পারে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সময়সূচিও জানলাম, জোড়াগুলাও যে আপনারা নিয়েছেন একটাও মানে কমজোরি নেই। হুসিড়ের কাড়াটার একটাই আমি বলতেছি, যে যে কাড়াগুলোকে আমি জানি উয়ার বজরটা আপনারা দেখবেন, অন্য কিছু দেখতে পাবেন।
হুম,
হুসিড়ের কাড়াটার
তো দর্শকের বজর আর লড়াই হলে তো লাভ।
চোখে ছাড়া লাগাবে কে নেই, সিঙ্গার দৌড়ে যেয়ে বজর দেবে।
ওটা চোখে চোখে সিংহেই পড়ে। দুটো তোমার সে কোন কাটার সঙ্গে নিয়েছি জানো, রাহাড্ডি রাজীব মাতো যে হালটা এনেছি, হ্যাঁ বয়সটাই বেশি না, তোমার সিং তোমার লাগবে না।
হ্যাঁ, মানে একটু বয়সটা বেশি হবে, নাই তো লাগবে না, মার হবে ওই কাড়াটার লড়াই।
তো যাই হোক ঠিকই আছে দর্শকের।
সবাইকে বলবো দর্শককে যে দেখবে, কারণ কাড়াটা
না না, প্রতিটি কাড়া যেমন সীতারাম 2 নম্বরটা, হ্যাঁ ওটা তোমার এলাকার কাড়া না, ঠিক আছে, কিন্তু তোমার বলে ওই সাইডটা মানে
না, আমি যে কাড়াটাকে জানি আমি ওই জন্য আমার দিক থেকে বলে দিলাম। হ্যাঁ, আমার এলাকা না, আমার থেকেও প্রায় 100 কিলোমিটার দূর, মানে আমার হ্যাঁ ওর সাথে কথাবার্তা হয় বা কাড়াটাকে আমি অনেকবার খেলেওছি, এই জন্য আমি বলতে পারছি।
ঠিক ঠিক
তো যাই হোক, এখানে আমাদের রঘুটি থেকে জগদীশবাবু রয়েছে, আমাদের কেন্দা থানার অন্তর্গত।
দু চার কথা বলো।
তো জগদীশ দাকেও জিজ্ঞাসা করবো যে সকাল সকাল কখন পৌঁছিবে, আর তো ধরুন রাত পোহালে সকাল হলেই তো মেলা। জগদীশ দা নমস্কার, একটু পরিচয়টা আপনার।
আহ আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট মির্জা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো ধরুন রাত পোহালে সকালে সুবোধ কাকার মেলা, তাহলে আপনার এখন কি মনে হচ্ছে যে এই দিনটা অনেক তপস্যা বা অনেক দিন যাওয়ার পর আজ আসেছে?
হ্যাঁ। হ্যাঁ, যাই হোক, মেলা আয়োজন করেছে মানে মেলা হবে কি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের তো একটা ব্লক কমিটি আছে, তার মধ্যে আপনি একজন সদস্য, তো আপনি কিভাবে পরিচালনা করবেন মেলাটাকে?
হ্যাঁ, মেলা কীভাবে যেভাবে আমাদের পরিচালনা হয় সংযতভাবেই, যেভাবে আমাদের চলছে মেলা সেইভাবেই চলবে, কোনো অসুবিধা নেই।
আমি একটাই বলবো আপনাদেরকে রিকোয়েস্ট, যেন লড়াইয়ের পর যারাই কারা জিতুক যারাই কারা হারুক, ব্লক কমিটি যেমন ওকে সাবাসি দিয়ে আসর থেকে বাইর করে, সে যেই হোক হারুক বা
হুম,
হ্যাঁ, সে তো তাই বটে, নিয়ম তো করতেই হবে ওটা।
জিতুক, বুঝতে পারলে? এটা যদি ওনাকে এই সম্মানটা দিতে পারেন তাহলে আরও আপনাদের ব্লক কমিটির গর্ব বাড়বে।
হুম।
আমি চাইছি যে এটা যদি ব্যবহারটা রাখেন তাহলে ভালো হবে।
হ্যাঁ। হুম।
তো যেহেতু কারার সাথে ঢোকাঢুকির নিয়মটা আর মাথা দিয়া দির ব্যাপারটা।
কাড়ার সাথে ঢুকাঢুকির নিয়ম হচ্ছে, দেখো মানে প্রতিটা মালিকই তো দু লোক করে ঢুকে, আর একটা মালিক থাকে।
মালিক
আচ্ছা,
আর যদি কোনো কাড়াই এঙেড় বেঙেড় করে তাহলে আর দু পাঁচজন কোনো অসুবিধা নেই, মাথা দিলেই ওরাকে নিজের জায়গায় চলে যাবে, বসে যাবে,
আর দু চারজন চলে আসলো, কোনো অসুবিধা নেই। ওরা আপনার নিজের বসে যাবে, দর্শক যেমন লড়াইটা দেখতে পাবে।
তো এবার মাথা দিয়া দির ব্যাপার।
মাথা শোনাবো তোমাকে, এখনও বলছি, আগেও বলেছি, কাল তো লড়াই, তাহলে আজ তো আর কিছু ভুল বলা যাবে না, তাহলে বাইরে গেছে, তাহলে তখন দর্শকও বলবে, তুমিও বলবে, আমি কাকা উল্টা বলে দিয়েছে এখন।
হুম হুম না না না, আগে অনেক আপডেট বাইরে গেছে। হুম, আমি বলবো যে সুবোধ কাকা ডর লাগে গেল বা পেঁদা কথা বলে দিল। হ্যাঁ
আর তুমি মেলা সম সমকালটা দেখাচ্ছ ইউটিউবটা, কাল মেলা সকালেই, তাহলে আমরা প্রথমেই বলে দিয়ে আছে 1 নম্বর 2 নম্বর কাড়া কমিটির যে প্রাইজ আছে 51 করে, ওই দুটো কাড়ায় তোমার যদি কমিটির কাড়া না মাথা দেয় প্রাইজ কিন্তু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সকালে। হ্যাঁ। হুম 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 আচ্ছা।
আর বাকি যেসব কাড়া রয়েছে মানে 3 থেকে তোমার 9 পর্যন্ত, ওই কাড়াটা তোমার মাথা দিতে হবে,
হুম, মাথা দিয়া দিয়ে।
মাথা দিতেই হবে।
না তো লড়াই বলে গণ্য হয়ে যাবে বাকি।
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলার এই হচ্ছে।
এই হচ্ছে রেজাল্ট।
হুম হুম
না দেখো এখন প্রথম তো এইটুকু বলা আছে ওই কথাটা, আজকে যদি সেটা তো বলছি লাস্টে বলছি না, তাহলে এখন যদি তোমার এই সকালে তুমি এটা দেখবে লোকে, আর তুমি ইউটিউবটা ছাড়িয়ে দিবে, রাতেও দেখবে, লড়াইয়ের আগের দিনটা তুমি করছো ইউটিউবটা, আর এখন যদি বলি না বো কাড়ায় মাথা না দিলে প্রায় যাবো না, এখন চলে কাজ ওইসব নাই।
হ্যাঁ, প্রথমে যেটা বলছেন সেটা লাস্টেও বলতে হবে। হুম, সকালে কি রাইতেও লোকে দেখবে, বলে জোড়া করে নিয়ে মুড় পুচকা দিচ্ছে।
কমিটির ধরো 1 নম্বর 2 নম্বর কাড়া গায়ের কাড়া
হুম
সে তো বটে।
বলিয়া যদি মাথা না দিল পালা দিল দৌড়ে পয়সা নিয়ে যাবো পুরাল ঝামেলা কি।
হুম, বলে তো ঝামেলা শেষ। আর একটা সুবোধ কাকু বলে রাখি, যেন এরপর লড়াইয়ের পর যেমন কেউ কারো খারাপ আচরণের যেমন না কেউ ভিডিও করে, এটাই আমি চাইছি।
এখন তো শুধু আমি তোমার এই মেলাটা আমার এই মেলার জন্য বলিনি, প্রতিটি মেলার জন্যই বলছি সম্পাদক হিসাবে প্রতিটি মালিককেই বলি, যেদিন নাম দিতে যায় সেদিন তোমার বাড়ি যাই, তাহলে তার সঙ্গে পরে লড়াইয়ের পরে আর বাড়ি যেতে কী অসুবিধা?
হুম হুম হুম, হ্যাঁ, নয়তো ফোন নাম্বার তো আছে, ফোনে গল্প করো,
হ্যাঁ ফোন তার মানে তো তার মানে বাড়ি যাওয়া হলো, গল্প করলাম, ওই যে ছিল ওইটা ঠিক লাগে না
ফোনে গল্প করলো, ফালতু সে একটা এদিকে ছোড়া ওদিকে একটা ছোড়া, এই জিনিসটা ভালো লাগে না। তো বলবে আপনারা ইউটিউবে ছাড়ছেন, দেখুন আমাদেরকে ডাকে, আমাদেরকে যেতেই হয়, কোনো করার নেই, আমাদের তো এটা একটা পেশাই।
কিছু। আমি পেশা মানে প্রতিটা মালিককেই বলি মেলার ব্যাপারে, আমি যেমন রসিক, আমাদের কেন্দ্রাস্থানে দেখবে হয়তো জগদীশ পৌঁছেছে, হয়তো ওইখানে ওকে কেউ চিনে না, কিন্তু রসিক হিসাবে ইয়াকে চিনে, ওইখানে আমাদের ভীম।
হুম
তাহলে হয়তো অপোজিট মালিক যদি বলে তখন বাধ্যমূলক ইয়ারাকে তখন ইয়ারা আমাকে ফোন করে, কাকু কী করবো, বলি যা খেলে দে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে কাড়া খেলার দেখো সবার তো দ্বারাই হবে না, তাহলে ইয়ারা মোটামুটি কাড়া যে কোনো আসরে প্রেজেন্ট থাকে, হয়তো কোনো জায়গায় আমি না থাকলেও ইয়ারাকে বলে দিই যে জগদীশ জানো এখানে আজকে আমার একটু ঢেরে চাপে পড়েছি, মানে যারা ইয়া হিসাবে তোমাকেও ফোন করে দিই কোনো জায়গায়, বলি এই বাড়ি খোঁড়া আমি যেতে পারছি না, তুমি বাবু এখানে যাই ম্যানেজ করো।
না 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 না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার অনেক জায়গায়।
এইভাবেও মেলা বলি দেখো প্রতিদিন মেলা 4টে 5টা করে মেলা, এমন দিন নেই ফাঁক নেই, তাহলে তুমি সেদিন সব মেলা প্রেজেন্ট করতে নাই পারবে, ইনকে সুবিধা অসুবিধা আছে।
আচ্ছা,
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তাহলে যাই হোক জগদীশ দা, তাহলে আপনিও এই মতেই মত আছেন।
হ্যাঁ দেখি, আমাদের যেহেতু মানে থানার ব্যাপার বটে এবং ব্লক সব কিছুই আছে, আমরা মেলায় ঠিকঠাক টাইমে পৌঁছে যাব। সমস্ত দর্শক এবং রসিক যারা রয়েছে তারাকে আশা রাখবো তাড়াতাড়ি আসবে, ঠিকভাবে মেলা পরিচালনা হবে।
তা আপনার আসলে যে মানে চাঁদড়ার আসরে মদ মাংস তো টোটালি বন্ধ ছিল আগের মেলাটাই, তো
না বন্ধ
হ্যাঁ,
এইবারে
এটা বন্ধ থাকবে, এটা আরও জবরদস্ত থাকবে, অন্যরকম এবার সিস্টেম।
এটাও বন্ধ হয়ে থাকবে। হ্যাঁ,
আর আমরা আর বলবো না, ইয়া কি বলে আসে না, উঠা
আসেছে মানে যে উঠা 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 উঠা,
হুম হুম।
বলবো না, মালটা আনবো আর ঘরে চাবি মারবো লোকটাকে।
তাহলে আচ্ছা ওই লোকটাকে
আগেবার তো সেই যায় না দূরে যায় কাজ করে, বুঝলি, ওই সিস্টেম নেই।
মানে হ্যাঁ আচ্ছা
যাকেই পাবো ধরবো আর চলো, আমাদের যে ক্লাব ঘরটা আছে না, না ক্লাব ঘরটাই ঢোকাননি কেন?
ক্লাব ঘর আছে বা স্কুল আছে, আচ্ছা ক্লাব ঘরে ঢোকান দেবে।
তাছাড়া আমরা দেখলি তো প্রতিটা মেলায় বলি, শুধু আমার চানার মেলার জন্য না, প্রতিটা মালিককে বলি, যারা বিক্রি করে তাদেরকেও বলি যে লড়াই চলাকালীন কোনো মতেই মদ বিক্রি করার চেষ্টা করবি, বুঝলে তো।
হুম আচ্ছা আচ্ছা লড়াই শেষ হয়ে যাক তারপর যা পারবে।
তারপরে তোমরা যাবার কোনো মুরুগুড়া চলিয়ে ফের বেরিয়ে আরও অনেক প্রোগ্রাম রয়েছে,
হ্যাঁ
কিন্তু নাই শুনে নাই, ওটা তখন একটুকু দূর যাবে
শুনে নাই তারা, আমরা সেইটা স্টেপ নিয়েছি আর
আর যাই
গাড়িতে যাই আর আখের।
যা চলে আসবে। যখন এক নম্বর লাগবে তখন তুই মদ ফালতে নাই যাবি, তুই
হুম।
না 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 কেউ যাবে, কেউ যাবে না।
কারাটা ফালবি। তাহলে সেই জন্য বলে দিয়েছি এবার সিস্টেমটা বদলা দিয়ে যাবো। এ বাবু কিছু না আসেছে, হ্যাঁ ঠিক আছে চ এই ঘর দিয়ে ঢোক, কোনো আগে একটু না ওইখানে থাক, মেলা আছে তুমি চাবি ফেলে দেবো, যাই লোক দিচ্ছে থাকবি।
আচ্ছা জল তল্লা জল ঘটিল যেমন। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর সুবোধ মাতার সমস্ত মানে আসর আসার জন্য কাড়া লাগাবার মুহূর্তে সমস্ত ধরনেরই কথা আজ তুলে ধরলাম। তো রাত পোহালে সকালে মেলা, এই বলেই বক্তব্য শেষ করলাম। আর সকাল সকাল সবাই আসবেন এটাই আশা করি। সুবোধ কাকার মেলা মানে একটা মানে কি বলতো বিশাল ব্যাপারই বটে। তো এখানে যে জোড়াগুলো নিয়েছে আপনারা কেউ দুষতে পারবেন না। তো এই বলেই বক্তব্য শেষ করলাম। নমস্কার, জয় গ্রাম।
নমস্কার।